আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সাথে একটি কেকের ভিডিও শেয়ার করছি। আশা করি এই কেকের ডেকোরেশন ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই কেকটা ছিল লেমন ফ্লেভারের একটা কেক। আর এই কেকটা মাত্র আমি দুইটা নজেল দিয়ে ডেকোরেশন করেছি। তো চলুন তাহলে কেক ডেকোরেশন ভিডিওটা শুরু করি। আমি এখানে একটি 1.5 পাউন্ড লেমন ফ্লেভারের কেক বেস নিয়েছি। কেক বেসটাকে আমি দুইটা লেয়ারে স্লাইস করে নিয়েছি। এটাকে চাইলে তিনটা লেয়ারেও স্লাইস করা যাবে। কেক বোর্ডের উপর সামান্য পরিমাণে ক্রিম লাগিয়ে নিয়েছি। আর কেকের ক্রিমের কালারটা কিন্তু হালকা লেমন কালার, খুবই হালকা ছিল যেহেতু, তাই কালারটা ক্যামেরায় খুব বেশি একটা ভালো দেখা যাচ্ছে না। এরপর আমি সুগার সিরাপটা দিয়ে দিলাম। আর এখানে আমি লেমন সুগার সিরাপটা ব্যবহার করেছি, এতে করে লেমনের খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায়। যাই হোক, কথা বলতে বলতে কেকের উপরে আমি ক্রিম দিয়ে দিয়েছি। আর ক্রিমটাকে আমি খুব ভালো করে সমান করে ছড়িয়ে দিব। ক্রিমটা যেন সব সাইডে সমান হয় এমন ভাবে ছড়িয়ে দিতে হবে। এবার উপরের লেয়ারটা বসিয়ে দিব। উপরের লেয়ারটা বসিয়ে দিয়ে সেম ভাবে আমি সুগার সিরাপ দিয়ে দিব। আর স্পঞ্জ কেকে কিন্তু অবশ্যই সুগার সিরাপ দিতে হবে, নয়তো কেকটা কিন্তু ড্রাই লাগবে, খেতে একটু ভালো লাগবে না। এবারে কেকটাকে আমি ক্রাম কোটিং করে নিব। এবার অল্প পরিমাণে ক্রিম দিয়ে কেকটাকে আমি ক্রাম কোটিং করে নিব। কেকটাকে ক্রাম কোটিং করে নিলে কেকের উপর গুঁড়ি গুঁড়ি ভাবটা আসবে না, আর কেকের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। আর এই কেকটা খেতে কিন্তু অনেক বেশি মজা। যারা লেমন ফ্লেভারের কেক কখনো ট্রাই করেননি, একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই মাসে 6 তারিখ, 7 তারিখ আর 8 তারিখে আমরা মেলায় অংশগ্রহণ করছি। সেই মেলাতে আপনারা অনেক ফ্লেভারের কেক খেতে পারবেন। মেলাটা হচ্ছে নারায়ণগঞ্জ মহিলা কলেজ সংলগ্ন বাগানবাড়ি রেস্টুরেন্টে। আপনারা সবাই চলে আসবেন আর বিভিন্ন ধরনের কেক টেস্ট করতে পারবেন। আর এই মেলাতে কেক ছাড়াও আর অন্যান্য অনেক কিছুই থাকবে, তো আপনারা সবাই চলে আসবেন। কথা বলতে বলতে কেকটাকে আমি ক্রাম কোটিং করে নিয়েছি। এবার কেকটাকে আমি ফিনিশিং করে নিব। পুরো কেকটাকে আমি হালকা লেমন কালারের ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। আর ক্যামেরায় খুব বেশি একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর এই কেকটা ছিল একটা ছেলে বাবুর জন্য, ছেলে বাবুর জন্মদিনের জন্য এই কেকটা অর্ডার করা হয়েছিল। আর ওরা যেমন কালার বলেছিল আমি ঠিক তেমনই করার চেষ্টা করেছি। কেকে কি কালার হবে, ফুলগুলো কি কালার হবে আর কেকের ডিজাইনটা কেমন হবে ওদের ইচ্ছা মতোই আমি করে দেওয়ার চেষ্টা করেছি। আর ওরা একসাথে 4টা কেক অর্ডার করেছিল। এই কেকটা 12টার দিকে কাটবে, তো এর জন্য এই কেকটা 9টার দিকে ডেলিভারি দিতে হবে। এর জন্য এই কেকটা যত তাড়াতাড়ি সম্ভব আমি ডেকোরেশন কমপ্লিট করছি। আর পরের দিন নিবে 3টা কেক। একটা ছিল আপনার ওয়ান থিমের কেক, আর একটা ছিল পিকচার দেওয়া একটা কেক, আর একটা ছিল স্পাইডারম্যান কেক। তো ওগুলো 3টা দিতে হবে কালকে, আর আজকে এই কেকটা ডেলিভারি দিতে হবে। আমার হাতেও যেহেতু অনেক কাজ, তো আমি তাড়াতাড়ি কেকটা ডেকোরেশন করার চেষ্টা করছি। আর এখানে আমি কিন্তু কেকটা ফিনিশিং করে নিয়েছি। এবার কেকটাকে আমি ডেকোরেশন করে নিব। আর এখানে আমি 1mm nozzle দিয়ে কিছু ফুল তৈরি করে নিচ্ছি। ফুলগুলো তৈরি করে নিচ্ছি কিভাবে আপনারা দেখেই বুঝতে পারছেন।
নিচ থেকে উপরের দিকে একটু বাঁকা করে কেকের ডিজাইনটা হবে, এর জন্য আমি একটু বাঁকা করে ফুলগুলো দিয়ে দিচ্ছিলাম। আর সাইডগুলোতে আমি ছোট ছোট কিছু ফুল দিয়ে দিচ্ছি। আর লেমনের সাথে রেড কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল সামনে থেকে, ক্যামেরায় যদিও বোঝা যাচ্ছে না। আর 6B nozzle দিয়ে আমি সাইডে কিছু ফুল তৈরি করে দিচ্ছি, এতে করে কেকটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। পুরো কেকের ডেকোরেশনটা ওদের ইচ্ছে মতোই করা হয়েছে। ওদের কিন্তু এই কেকটা অনেক বেশি পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কেক অর্ডার করতে চান তারা চাইলে এরকম কাস্টমাইজ করে কেক অর্ডার করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনাদের 2 থেকে 3 দিন আগে কেকটাকে অর্ডার করতে হবে। যে কোনো কাজ একটু সময় নিয়ে করলে কেকের কাজটা অনেক বেশি সুন্দর হয়। যাই হোক, কথা বলতে বলতে কেকের ডেকোরেশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। 6B nozzle দিয়ে আমি নিচে কিন্তু বর্ডার লাইনটা দিয়ে দিয়েছি। এবার উপরে কিছু সুগার বল দিয়ে দিব। এই সুগার বল দেওয়াতে কেকটা অনেক বেশি সুন্দর লাগছে। এই কেক ডেকোরেশন ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।